রিপোর্ট পর্যন্ত বিদেশ থেকে এই করে আসছে। আমার কোনো রকম তদন্তের রিপোর্ট ছাড়া আমাকে রিমান্ডে রিমান্ডে ছিলাম, আবার রিমান্ডে দেওয়া হয়েছে।
চাই তাহরিমার মুক্তি চাই। আমার সোনার বাংলায় আওয়ামী পুলিশের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় মানি না, মানব না।
আপনারা সবাই জানেন মেইন স্ট্রিম মিডিয়াতে এসেছে একটা মিথ্যা মামলা রুজু হয়েছে আমাদের জুলাই যোদ্ধা তাহরিমার বিরুদ্ধে। আজকে তার বিরুদ্ধে পুলিশ রিমান্ড চেয়েছিল, এই রিমান্ড আদালত মঞ্জুর করেছে দুই দিন, সাত দিন চেয়েছিল, এর মধ্যে দুই দিন মঞ্জুর করেছে আর জামিন না মঞ্জুর করেছে।
চেয়েছিল কয়দিন?
এইটা আমরা লিগেলি এই এই আদালতের যে রায় হয়েছে এটার আমরা লিগেলি পদক্ষেপ নিব। আমরা আদালত অবমাননা কেউ করব না, এই ব্যাপারে সবাই খেয়াল রাখবো। আমরা লিগেলি স্টেপ নিব, এই আদেশের বিরুদ্ধে আমরা রিভিশন করব। সেটা হলো আমাদের আইন আইনগত বিষয়ে আমরা এভাবে আগাবো। আর এটা মিথ্যা মামলা সবাই জানে যেহেতু, সেহেতু আমরা আশা করি এটা আমরা রেমেডি পাবো এবং আগামীকালকের মধ্যে আমরা রিভিশন করব এবং আমরা রিভিশনে আমরা আশা করি আমরা ন্যায় বিচার পাবো এবং তাহরিমা জেল থেকে মুক্তি পাবে এবং তার পরীক্ষা আছে সামনে, সে পরীক্ষায় অবতীর্ণ হবে। এটা নিয়ে আমাদের জুলাই যোদ্ধা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা নিয়ে আতঙ্কিত হবেন না, আপনারা টেনশনে পড়বেন না, এটা আইনগতভাবে ব্যবস্থা হবে এবং আমরা ন্যায় বিচার পাবো বলে আমরা আশা করি। আমাদের গাজীপুর বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক স্যার এখানে আছেন।